সিউড়ির হাটজন বাজারে মধুচক্র, ধৃত চার। অচৈতন্য আদিবাসী মহিলাকে উদ্ধার করল ভোরাই সংগঠন। খয়রাশোলে হামলার প্রতিবাদে ধিক্কার মিছিল বিজেপির। প্রায় 25 ধরনের নতুন ম্যাজিক নিয়ে হাজির হয়েছেন জাদুকর সম্রাট উজ্জ্বল কুমার। প্রত্যেক দিন সময় করে তিনি জাদু খেলার মাধ্যমে আনন্দ দিচ্ছেন এলাকার মানুষ। সিউড়ির হাটজন বাজারের একটি বাড়ি থেকে গোপনে মধুচক্র চালানোর অভিযোগে বাড়ির মালিক সহ চারজনকে আটক করল সিউড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সিউড়ির 18 নম্বর ওয়ার্ডের হাটজন বাজারের এক মহিলার বাড়িতে প্রতিদিন অপরিচিত ছেলেমেয়েদের আসা যাওয়া চলত। এর ফলে প্রতিবেশীদের মধ্যে সন্দেহ বাঁধছিল। বুধবার রাতে বাড়িটিতে অপরিচিত কয়েকজনকে ঢুকতে দেখে পাড়ার মহিলারা চড়া হয়। পরে পুলিশ গিয়ে বাড়ির মালকিন সহ চারজনকে আটক করে সিউড়ি থানায় নিয়ে আসে। শহরের বসত বাড়িতে কিভাবে এ ধরনের অসামাজিক কাজ চলছে পুলিশের নজর এড়িয়ে, তা নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে শহরবাসীদের মধ্যে। দর্পণ টিভি, সিউড়ি।
আমি নাকি পাচার করে দেবো ওকে?
ওর কাছে একটা কথা জেনে নে যে ও কবে চলে যাবে।
হ্যাঁ, এখানে দেহ ব্যবসা চলছে, মধূচক্র বহুদিন থেকে, আজ 8-10 বছর থেকে চলছে। আর 8-10 বছর থেকে চলছে, তা বেশি হবে না, 10 বছরের বেশি হয়ে গেছে। আমরা প্রথম চোটে অল্প ছিল, অল্প স্বল্প ছিল, তখন ওকে বারণ করা হয়েছে, ও শোনে নাই। দিনের পর দিন বেড়েই চলেছে, বেড়েছে, এত লোক আসে যে আমি গেটের দরজা খুলতে পারি না।
করে চলে যাক, আমরা কিচ্ছু শুনতে চাই না আর কিছু বলবো না।
হ্যাঁ না, এখানে আমরা কিছু নোংরামি কাজ আমরা করতে দেবো না, এরকম বাসও করতে দেবো না। আজকে ও 4-2 মাস নয়, 8 বছর থেকে নোংরামি চলছে। আমরা আর এই ইয়ে করবো না, সহ্য করবো না। আমরা অনেকবার বলা হয়েছে।
নির্জন রাস্তার ওপর অচৈতন্য অবস্থায় পড়ে থাকা এক আদিবাসী মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করল ভোরাই সংগঠনের সহায়তা দল। বৃহস্পতিবার রাত 10টা নাগাদ সেকেড্ডা আঙ্গারগড়িয়া রাজ্য সড়কের ওপর চাহিরাপাড়া গ্রামের কাছে একটি নির্জন স্থান থেকে ওই মহিলাকে উদ্ধার করে রানী মুর্মুর নেতৃত্বে সহায়তা দলের পাঁচজন একটি দল। প্যাটেলনগর স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসার পর ওই মহিলাকে তার বাড়িতে পৌঁছে দেয় ভোরাই সংগঠনের সহায়তা দলের সদস্যরা। মোহাম্মদ আজহারউদ্দিনের রিপোর্ট, দর্পণ টিভি, প্যাটেলনগর। খয়রাশোলে বিজেপি নেতৃত্বের ওপর হামলার প্রতিবাদে সিউড়িতে ধিক্কার মিছিল করল বিজেপির কিষাণ মোর্চার কর্মী সমর্থকরা। সিউড়ি পুলিশ সুপারের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেয় বিজেপির কর্মী সমর্থকরা। দর্পণ টিভি, সিউড়ি।
তৃণমূল ব্লক কংগ্রেস সভাপতির নেতৃত্বে বিজেপির ওপর আক্রমণ, কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই দাবিতে এসপি অফিসে ধর্ণা চলছে, চলবে। এই দাবিতে অবস্থান বিক্ষোভ চলছে, চলছে। এই দাবিতে অবস্থান বিক্ষোভ করতে হবে। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। বিজেপি খয়রাসোলের তৃণমূল ব্লক সভাপতির নেতৃত্বে বিজেপির উপরে আক্রমণ হচ্ছে, কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও।
খয়রা সঙ্গীদের উপর আক্রমণ করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল কংগ্রেস জবাব দাও, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার।
মোহাম্মদ বাজারের টুরকু হাঁসদা সংস্কৃতি স্মৃতিসদনে প্রায় 25 ধরনের নতুন ম্যাজিক নিয়ে হাজির হয়েছেন জাদুকর সম্রাট উজ্জ্বল কুমার। প্রত্যেক দিন সময় করে তিনি জাদু খেলার মাধ্যমে আনন্দ দিচ্ছেন এলাকার মানুষদের। গত 29শে জুলাই থেকে ম্যাজিক শো শুরু হয়েছে, চলবে 4ই আগস্ট পর্যন্ত। জাদুকর সম্রাট উজ্জ্বল কুমারের ম্যাজিক শোয়ে ভিড় জমাচ্ছেন সকল বয়সের উৎসুক জনতা। পাপাই বাগদির রিপোর্ট, দর্পণ টিভি, মোহাম্মদ বাজার।
খেলা তো বিভিন্ন রকমের খেলা দেখানো হচ্ছে, যে খেলাগুলো বর্তমান যুগের সাথে, বর্তমান যুগে যেরকম মানুষের প্রয়োজনীয়তা আমরা সেটা মাথায় রেখে ঠিক সেভাবে প্রদর্শনীটা করছি আর কি। হ্যাঁ, সে পৌরাণিক জাদু কিছু আছে, কিছু মডার্ন ম্যাজিক আছে, কিছু নতুন জাদু আছে, সেগুলোকে আমরা সেভাবে দেখানোর চেষ্টা করছি। এবং বিশেষ করে আমাদের প্রদর্শনীতে প্রত্যেকটা জিনিসে একটা নতুনত্ব ভাব আছে। মানে আগামীকাল আর আগামী পরশু মানে আমরা এই কমিউনিটি হলে আমাদের প্রদর্শনীটা রেখেছি। আর প্রত্যেক মানুষই এই অনুষ্ঠানটা দেখে তারা প্রত্যেকেই আমার সাথে ইন্ট্রোডিউস করে যাচ্ছে এবং বলে যাচ্ছে না খুব ভালো লাগছে। আর সময়টা এখন বর্ষা, সেই বর্ষার মধ্যে এখানে যে মানুষ বৃষ্টিকে উপেক্ষা না করেও তারা এই হলের মধ্যে আসছেন, এসে আমাদের ম্যাজিক প্রদর্শনী দেখে যাচ্ছেন এবং খুবই হাততালির সাথেই আমরা আমাদের জাদু প্রদর্শনীটা দেখাতে পারছি। নিজেও খুব ভালো লাগছে আমাকে এবং আমি নিজেও গর্বিত।
আসামে তৃণমূল কংগ্রেস প্রতিনিধিদের নিগ্রহ করার প্রতিবাদে সিউড়ি শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ধিক্ষার মিছিল করা হলো শুক্রবার। জেলা পরিষদের বিধায়ক সভাধিপতি বিকাশ রায়চৌধুরীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা জেলা কার্যালয় থেকে মিছিল করে শহর পরিক্রমা করে। দর্পণ টিভি, সিউড়ি।
মানব না। বন্দে মাতরম, বন্দে মাতরম।